দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ব্যথা পায় না।
Hello guys, welcome back to my channel. তো গাইস, আজকে চলে আসলাম একটি গ্রামে, একটি গ্রামীণ বিয়ে দেখতে। তো অসম্ভব সুন্দর এই গ্রামটি এবং আজকে দেখব প্রাচীনকালের সেই নিয়ম মেনে যে হিন্দু পরিবারে যে বিয়েটা হয় গ্রামে, একদম সেই অজপাড়া গায়ে যেরকম বিয়ের অনুষ্ঠান হয় সেটাই আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি এখন আছি সেই গ্রামের একটি রাস্তা ধরে হাঁটতেছি। গাইস দেখেন আমরা কত সুন্দর একটা জায়গায় আছি, অসম্ভব সুন্দর একটি জায়গা। তো দেখতে পাচ্ছেন আমার চারপাশের পরিবেশটা, দুই রাস্তার দুই পাশে কত সুন্দর গাছ। আর আপনার পিছন সাইডে দেখেন, এই যে পিছন সাইডে যে বিল, অসম্ভব সুন্দর এই জায়গাটা। তো আপনারা যদি স্বচক্ষে এই সৌন্দর্য না দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না যে কতটা সৌন্দর্য। তো চলুন আপনাদের একটু ঘুরে দেখাই আশপাশটা।
এই, সামনে আয়, সামনে আয়, এই, এই।
কলস লইয়া কি আসতে না?
একটা হিন্দু বিয়ে পরিচালনা করতে মানতে হয় অনেক নিয়মকানুন, আর সেই নিয়মকানুনের মধ্য দিয়েই পরিচালিত হয় একটি হিন্দু ফ্যামিলির বিবাহ কার্য। তো বন্ধুরা, আজকে আমরা সেই বিবাহ কার্য আপনাদের ধাপে ধাপে দেখাবো। তো এই ধাপটা হচ্ছে প্রথম ধাপ। এই প্রথম ধাপের নাম হচ্ছে জল আনা। তাদের মতে গঙ্গা থেকে জল এনে যে কনে আছে তাকে স্নান করানো হয়, গোসল করানো হয়, তারপরে তার বিয়ের কার্যক্রমে যাওয়া হয়। তো এটাই হচ্ছে সেই ধাপ। তো চলুন আমরা একে একে প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপ পর্যন্ত আপনাদের দেখাবো।
এই যে দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গাটায় বসে আছি একদম মাটির উপরে, এই যে মাটির উপরে একটা পাটি বেছানো পাতার, এই যে দেখতে পাচ্ছেন। মানে আসলে গ্রাম্য পরিবেশটা এরকম, গ্রাম্য পরিবেশে আসলে আসলে মন ভালো হয়ে যায় একটি কারণে, সেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন একদম সব কিছু মাটির তৈরি। এই যে ঘরের চারপাশ, ঘরের চারপাশের বাউন্ডারি, এমনকি দেখতে পাচ্ছেন যদি আপনাদের দেখাই, এই যে সিঁড়িটা দেখেন, সিঁড়িটাও একদম মাটি দিয়ে তৈরি। তো অসম্ভব সুন্দর এই গ্রাম্য পরিবেশ। তো অসম্ভব সুন্দর এই গ্রাম্য পরিবেশ। আপনারা যদি গ্রামে আসেন তো ওই মাটির ঘরে যদি থাকেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে আমি বসে আছি, প্রচণ্ড গরম কিন্তু শীতল একটা অনুভব হচ্ছে। আমি আসলে এখন বসে আছি একদম একটা মাটির ঘরের সামনে। তো দেখতে পাচ্ছেন যে ঘরের চারপাশটা মাটি দিয়ে তৈরি। তো আমি যে জায়গাটায় বসে আছি সেই জায়গাটা যদি আপনাদের একটু দেখাই।
কলসিতে সাধন করতে সে তো ঘটিতে সাধন করতে গো আছে সে না কলসি আরে গো আছে সে না ঘটি আর
আমারটা হয় স্যার।
সোনার দিবা কলসি রূপার দিবা কামলা, সেই ঘাটেতে বৈরাঙ্গ সুবর্ণের কলসি গো, জল ভরিব জলের ঘাটেতে, বধূ জল ভরিতে যায়, সুবর্ণের কলসি কাকে নপুর বাজে পায় গো, জল ভরিব জলের ঘাটেতে কলসি ভরাইয়া বধূ তুইল।
হ্যাঁ, ও।
বাকিতে কাজ করা আইলে দেবে আনে। এ বাকি
কয়টা দে?
ফেরা। এই বাড়ি কেটে।
এ কই?
হ্যাঁ, সাস্তে সাও উড়ান গাড়ি কুরুত কুরুত যাও।
গায়ে বাজবে, একটু সরাই দেন, গায়ে বাজবে।
হয়, আছে, দুদিকে ফর্সা করো।
হ্যাঁ, না, একটু ধরে রাখেন এই, হ্যাঁ।
করো কি?
ঝাড়ু দি।
উড়ন।
মনে মনে কও।
আর ফিরিতে করবে কি?
আস্তে আস্তে কি রে, আমার তো ঝাড়ু হয় না।
ওই সেন হালাই দেবে। পিছনে হালাইবে না? না কি করবে ঝাড়ু?
এ জিগে কর মাথার বুঝে
হ্যাঁ, হালাই দেবো না, হালাই দে
করো কি?
ঝাড়ু দি মনে মনে কও।
পিছনে। এ ঝাড়ু হালাই দে পিছন দিয়া।
দারু হালাই দাও।
ও কইছে কইছে।
হ্যাঁ।
হ্যাঁ, মাথার বুঝে হালাই দাও।
এই আনছি গ্যাস লাইট আনছি।
ফাতরা পোড়া লাগবে আবার।
এই করে বকবর খুঁজছিলাম একটু গ্যাস লাইট আনতে।
এখন আবার উঠোন।
এই এর এক কলস জল কইছে কইছে হেলাই পিছনে পিছনে হেলা।
কই হালাই দাও।
এই দূরে হেলা বেটা।
এই নিয়ম আবিষ্কার করছে কেডা?
ওই ওই।
হ্যাঁ।
আরে ধোয়াটা ওকুলে।
এর একটু দরকার।
ও দি ভালো পরিষ্কার হয় না, গোবর দিবি কেমনে? নিয়ম শুরু হয়েছে ডক্টর জানে কেডা এত সুন্দর কাম করছে।
হ্যাঁ।
হ্যাঁ, ও দিয়ে কালে আসল চলে সাথে মারতো। ও দি বেতারি জামাই ও কাম করাইবে না, কোদালে টাইট না জামাই সোজা করে তোমাকে কালো করাই দে মাইয়া নিয়ে।
শেখা লাগে।
এই হাতে কর।
এ হুলি গুড়ে লইছো?
হয় লইছে।
লইছে এই খার পুরলিয়া।